This July, me and Aishwarya, we both have decided to get divorced.
লম্বা সময় ধরে চর্চায় আছে বলিউড তারকা অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রাই বচ্চনের দাম্পত্য জীবন। শোনা যাচ্ছে, রায়সুন্দরীর মন উঠে গেছে বচ্চনদের ওপর থেকে। অভিষেক ও তার পথ বেঁকে যাচ্ছে দুদিকে। এবার সে আগুনে ঘি ঢেলে দিল একটি ভিডিও, যেখানে অভিষেককে বলতে শোনা গেছে তিনি আর ঐশ্বরিয়ার সঙ্গে থাকছেন না। সাদা কালো ওই ভিডিওতে দেখা গেছে এক মুখ দাড়ি গোঁফে ঢাকা অভিষেককে। ভিডিওটিতে নায়ক বলেন, ঐশ্বরিয়ার সঙ্গে আমার বিচ্ছেদ নিয়েই কথা বলতে বসেছি। আমরা ঠিক করেছি এবার আমাদের বিচ্ছেদের পথে হাঁটাই ভালো। গত কয়েক বছর ধরে এই ধরনের গুঞ্জন আমাদের তাড়া করে ফিরেছে। গত কয়েক বছর আমরা ভালো কাটাইনি। তারপরেই গত জুলাইয়ে আমি ও ঐশ্বরিয়া যৌথভাবে আইনি বিচ্ছেদের সিদ্ধান্ত নেই। তবে মেয়ে আরাধ্য বচ্চন কার কাছে থাকবে তা নিয়ে কোনো কথা বলতে শোনা যায়নি অভিষেককে। অনেকের ধারণা মায়ের কাছেই থাকবে কিশোরী আরাধ্য, কেননা সারাক্ষণ এমনিতেই তাকে ঐশ্বরিয়ার সঙ্গে দেখা যায়। তবে ভিডিওটি আসলেই অভিষেকের কিনা তা এখনও যাচাই করা হয়নি। অনেকের ধারণা এটি deep fake video, artificial intelligence তথা এআই এর মাধ্যমে করা হয়েছে। ভিডিওটি খুব একটা পুরনো না দেখে কেউ কেউ ভাবছেন ঘটনাটি সত্য। তবে এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন অভিষেক ঐশ্বরিয়া। এমনকি তাদের পরিবারের কোনো সদস্যও বিষয়টি নিয়ে নীরবতা ভাঙেননি। যদিও সত্য মিথ্যার ধার ধারার সময় নেই নেটিজেনদের। ভিডিওটি সামাজিক মাধ্যমে প্রকাশের সঙ্গে সঙ্গে নড়ে চড়ে উঠেছেন তারা। যে যার মতো শেয়ার দিচ্ছেন, ফলে ঝড়ের বেগে ছড়িয়ে পড়েছে ভিডিওটি।